Hello guys, welcome back to our channel. চলে এলাম আর একটি ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তারাপীঠে আসার একটি ব্লগ কিন্তু অলরেডি আপলোড হয়ে গিয়েছে, যদি না দেখে থাকো তাহলে চ্যানেলে গিয়ে কিন্তু দেখে নিতে পারো। তারপরে দেখো আমরা কিন্তু সবাই হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম তারামার মন্দিরের উদ্দেশ্যে। আর এইদিকে দেখো আমার গোপুসোনাটা কত সুন্দর সেজেছে। আর কথা বলতে বলতে কিন্তু আমরা মন্দিরেও চলে এসেছি।
অভিমানিনী, ওরে অভিমানিনী, জানি তোর মান হয়েছে।
এত অপেক্ষা করে তারপরে কিন্তু মায়ের কাছে আসতে পেরেছি। যখনই আসতে যেতাম না, কিছু না কিছু একটা হতো, কোনো না কোনো একটা প্রবলেম হয়ে যেত। ওই যে একটা কথা আছে না, মা যেই দিন তার নিজের সন্তানকে নিজের কাছে ডাকবে সেদিনই যেতে পারবে। সত্যিই কথাটা ঠিক। এইদিকে দেখো কী করলো, আমার মাথায় ডালা চাপিয়ে দিল। সবাই কিন্তু জানে আমি এই ডালা নিয়ে শাড়ি পরে যেতে পারবো না। যাই হোক, ওটা এমনি দিয়েছিল, আমি তারপর নামিয়ে দিয়েছি। তারপরে দেখো এই যে আমরা লাইনে দাঁড়িয়ে পড়ছি, ভেতরে তো অনেক ভিড় ছিল, তাও মনে একটা উৎসাহ, মানে একটা আনন্দ হচ্ছিল মার কাছে যাব এতদিন পর, সত্যি। চলো দেখা যাক তারপরে।
ক্ষমা করে দে মা ওদের, তারা মা যেমন করে আমায় টেনে নেয় রে কাছে।
तू भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी।
সবচেয়ে বড় কথা কিন্তু এখানে ক্যামেরা করতে দেয় না, এটা কিন্তু নিয়ম। আর অবশ্যই এই নিয়মটা কিন্তু একদম ঠিক করেছে, কারণ আমি গিয়েছি একটা মন্দিরে, ওখানে না ধ্যান দিয়ে ক্যামেরা করব, অবশ্যই মনটা তোমাদেরকে তোমাদের সাথে একটু শেয়ার করতে পারলাম না, খারাপ লাগছিল। ভেতরে না ক্যামেরা করব কী করে বলো, এতটা ভিড় ছিল, এমনিতে ভিড়, আর এমনিতে ক্যামেরা করা মানা, তার জন্য না আমি দেখাতে পারিনি। তারপরে দেখো আমরা কিন্তু তারাপীঠ শ্মশানে চলে এসেছি। আর এখানে যেন অমাবস্যার সময় দেখতে খুব ভালো লাগে। আমি কোনোদিনও দেখিনি, কিন্তু মুখে শুনেছি, খুব সুন্দর লাগে দেখতে। একবার না আসার খুব ইচ্ছে আছে, তোমরা আশীর্বাদ করো যাতে আবার আসতে পারি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। আর নেক্সট ব্লগ কিন্তু অবশ্যই আসবে খুব তাড়াতাড়ি।
ওমা ঢের হয়েছে।